তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের রিক্রুটমেন্টের এক্সাম ডেট ঘোষণা হওয়ার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা ওবিসি মামলার নিষ্পত্তিটার জন্য অত্যন্ত আগ্রহের সাথে ওবিসি মামলার হিয়ারিংগুলোর দিকে ফোকাস রেখেছেন এবং আগামীকাল অর্থাৎ 15 তারিখের ডেটে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার একটি বড় এবং চাঞ্চল্যকর হিয়ারিং হতে পারে এই আশা নিয়েই কিন্তু যারা ওবিসি মামলার হিয়ারিংটার দিকে নজর রাখছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন 14 তারিখ সোমবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে, তাই মনোযোগ সহকারে ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, অলরেডি চাকরিপ্রার্থীরা সকলেই জানেন যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে ওবিসি মামলা। সেই মামলার হিয়ারিংটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর সেই মামলার হিয়ারিং ডেট চলতি মাস অর্থাৎ জুলাই মাসের 15 তারিখে নির্ধারিত হয়েছে। খবরটা আমরা মোটামুটি এক মাস আগে থেকেই পেয়েছি এবং এক মাস আগে থেকে এই বিষয়ের উপর আমরা ফোকাস রাখা শুরু করেছি। শুধুমাত্র আমরা অর্থাৎ রাজ্যের চাকরি প্রার্থীরা নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের পক্ষ থেকেও কিন্তু এই ডেটটাকে টার্গেটে রাখা হয়েছে, এই বিষয়ের উপর নজর রাখা হয়েছে। আর সম্পূর্ণ জুলাই মাসে একের পর এক কিন্তু ধাপে ধাপে আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গাতেই কিন্তু এই ওবিসি মামলার হিয়ারিং রয়েছে, সেটা আমরা সকলেই জানি। তাই সম্পূর্ণ জুলাই মাসটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা মাস কিন্তু হতে পারে, এরকমটাই কিন্তু আমরা অনেকেই আশা করছি। তো ইতিমধ্যে কিন্তু নতুন করে সপ্তাহের প্রথম দিকে চাঞ্চল্যকর একটি বার্তা উঠে আসছে, যেটা সরাসরিভাবে সুপ্রিম কোর্টের রায়ের উপরে ভিত্তি করে অর্থাৎ সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের উপরে ভিত্তি করে কিন্তু আপডেট উঠে এসেছে। অলরেডি কিন্তু যে আপডেট উঠে আসছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নাকি নতুন করে আপনাদের এই ওবিসি মামলার হিয়ারিং ডেট পরিবর্তন করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এই নিয়ে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে এবং চাকরি প্রার্থীরা অত্যন্ত কনফিউশনের মধ্যে পড়েছে। তার পাশাপাশি বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকেও কিন্তু এই নিয়ে দেখছি ভুল একটি তথ্য ছড়িয়ে পড়ছে। অনেকেই মনে করছেন যে ওবিসি মামলার হিয়ারিং ডেট সত্যিই পরিবর্তন করা হয়েছে, তাই চাকরি প্রার্থীরা আমাদেরকে প্রশ্ন করে সঠিক তথ্যটা জানতে চেয়েছেন। এই কারণেই মূলত আজকে সপ্তাহের প্রথম দিন আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। দেখুন, অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা যে খবরটা পেয়েছেন সেটা হচ্ছে 15 তারিখে হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার, এটা আমরা সকলেই জানি। এই ডেট নাকি পরিবর্তন করে দেওয়া হয়েছে, পরিবর্তিত হয়ে 22 তারিখের ডেট করা হয়েছে, অর্থাৎ ওবিসি মামলার হিয়ারিং ডেট নাকি পিছিয়ে গেছে। এই নিয়ে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে, চাকরি প্রার্থীরা কনফিউশনের মধ্যে পড়েছেন। আর অনেকেই কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেসের স্ট্যাটাস দেখছেন, সেখানে গিয়ে কিছু কিছু চাকরি প্রার্থী দেখতে পাচ্ছেন 15 তারিখের ডেট রয়েছে, কিছু কিছু চাকরি প্রার্থী দেখতে পাচ্ছেন সত্যিই ডেট পরিবর্তিত হয়ে 22 তারিখের ডেট দেখাচ্ছে। তো এটা নিয়ে একটা কনফিউশন চলছে, আপনাদেরকে ক্লিয়ার কাট একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি যাতে করে সম্পূর্ণ কনফিউশনটা ভেঙে যাবে। দেখুন, ওবিসি মামলা কোনো সিঙ্গেল মামলা নয়। হাইকোর্টে যেরকম একাধিক মামলা রয়েছে ওবিসি মামলা, ঠিক সেরকম সুপ্রিম কোর্টেও একাধিক মামলা রয়েছে ওবিসি মামলা। বিভিন্ন ক্যাটাগরির উপরে বেস করে ওবিসি মামলা করা হয়েছে। তো সেক্ষেত্রে বর্তমানে কিন্তু দুটি মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। তো এই দুটি মামলা নিয়েই কনফিউশন তৈরি হয়েছে। অবশ্যই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে সুপ্রিম কোর্টে এই দুটি মামলার হিয়ারিং ডেটও কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে, যেগুলো আপনারা কিন্তু দেখছেন সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো সেক্ষেত্রেই কনফিউশনটা তৈরি হচ্ছে। বলে রাখার চেষ্টা করি, সুপ্রিম কোর্টে 15 তারিখের যে হিয়ারিং ডেট রয়েছে যে মামলাটির, সেই মামলার ফাইলিং নাম্বার আলাদা, আর 22 তারিখের যে ফাইলিং নাম্বার রয়েছে সেটাও কিন্তু আলাদা।
তো একটি ফাইলিং নাম্বার আপনাদেরকে আগে ক্লিয়ার করি, সেটা হচ্ছে 340162025। আরও একবার বলি, 340162025। তো এই যে ফাইলিং নাম্বারটা বললাম বা এই যে ডায়েরি নাম্বার বা কেস নাম্বার বললাম, এটির কিন্তু 23শে জুন 2025 তারিখ এটি কিন্তু লিস্টেড হয়েছে। তো এটার কিন্তু পরবর্তী যে হিয়ারিং ডেট ফিক্সড করা হয়েছে সেটি কিন্তু 15/7/2025 তারিখ, অর্থাৎ আগামীকালকের ডেট। তো অবশ্যই মাথায় রাখতে হবে যে এই মামলাটির হিয়ারিং ডেট 15/7/2025 তারিখে এখনও পর্যন্ত ফিক্সড রয়েছে, এই ডেট কোনোভাবে পরিবর্তিত এখনও করা হয়নি। তো অবশ্যই আগামীকালকে হিয়ারিং রয়েছে। তবে এই যে ফাইলিং নাম্বারটা উল্লেখ করলাম, এই ফাইলিং নাম্বার বা এই ডায়েরি নাম্বারের মামলাটি, এবং আরেকটি যে মেন মামলা রয়েছে যেটা 2024-এর মামলা, সেই মামলার ফাইলিং নাম্বারটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে 272872024। আরেকবার বলি, 272872024। তো এই যে মামলাটি রয়েছে এটি কিন্তু 18ই মে 2025 তারিখ লাস্ট এটির হিয়ারিং হয়েছে এবং এটির আগামী যে হিয়ারিং ডেট দেওয়া হয়েছে বা নেক্সট হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে 22শে জুলাই 2025 তারিখ। তো আমাদের যে মেন ওবিসি মামলা যেটা 2024-এর মামলা, সেটার কিন্তু হিয়ারিং ডেট এখন বর্তমানে 15 তারিখ নয়, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, সেটার হিয়ারিং ডেট কিন্তু হয়েছে 22শে জুলাই 2025 তারিখ। তবে আগামীকালকে কি হিয়ারিং হচ্ছে না? হচ্ছে। আগামীকালকের কেস নাম্বারটা আলাদা, সেটার ফাইলিং নাম্বার আলাদা, সেই মামলাটিই আলাদা, সেই মামলাটির হিয়ারিং রয়েছে আগামীকাল 15/7/2025 তারিখ। তার মানে আমরা বুঝতে পারছি পরপর দুটো কেস রয়েছে যেহেতু, তাই কিছু কিছু চাকরি প্রার্থীর কাছে রয়েছে 15 তারিখের ডেট রিলেটেড তথ্য, অর্থাৎ 15/7/2025 তারিখের যে ফাইলিং নাম্বারটা রয়েছে সেটার কিন্তু ফাইলিং নাম্বার দিয়ে তারা কেস স্ট্যাটাস চেক করছে, সেক্ষেত্রে তাদেরকে দেখাচ্ছে 15/7 তারিখেই আপনাদের হিয়ারিং রয়েছে। আর কিছু কিছু চাকরি প্রার্থী কিন্তু পুরনো যে মামলাটি রয়েছে, আমাদের মেন যে মামলাটি, সেই মামলাটির ফাইলিং নাম্বার দিয়ে কেস স্ট্যাটাস চেক করছেন, সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছে 22শে জুলাই 2025 তারিখ কেসের হিয়ারিং ডেট। তো এটাই হচ্ছে মেন কনফিউশন। ওবিসি মামলা নিয়ে হিয়ারিংয়ের ডেট কোনোভাবে পরিবর্তন করেনি আপাতত আমাদের সুপ্রিম কোর্ট। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পরপর দুটো হিয়ারিং রয়েছে, দুটোই জুলাই মাসে রয়েছে। আর হাইকোর্টেও কিন্তু এই জুলাই মাসেই কয়েকটি হিয়ারিংয়ের ডেট পড়েছে আমাদের ওবিসি মামলার। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলেছে আমাদের এই জুলাই মাসটা। তো আপনারা সকলে একটু সর্বদা সদা সচেতন থাকবেন এবং সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে তথ্যগুলো ভাইরাল হচ্ছে সেগুলোকে একটু ভালো করে যাচাই করে তারপরে বিশ্বাস করবেন। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। অলরেডি চাকরি প্রার্থীরা আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন বিভিন্ন বিষয় নিয়ে। অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা এই ওবিসি মামলার হিয়ারিং ডেট পরিবর্তন নিয়ে অনেকটাই কনফিউশনের মধ্যে ছিলেন, তাই অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন, পার্সোনালি মেসেজও করছিলেন। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।